সকলকে স্বাগত আমার এই চ্যানেল কুইজ ক্রাফটে। আজকে আমি তোমাদেরকে একটু অন্যরকম একটি বিষয়ে নিয়ে যাচ্ছি। আজকে আমি তোমাদেরকে শোনাবো একটি গল্প। গল্পটির নাম অজাতশত্রু, অর্থাৎ যার কোনো শত্রু নেই। তাহলে চলো শুরু করা যাক। গ্রামের নাম রুদ্রপুর। নদীর ধারে ছোট্ট এই গ্রামে সবাই একে অপরকে চেনে, জানে কার ঘরে সুখ, কার ঘরে দুঃখ। এই গ্রামেই থাকত হরিপদ মণ্ডল, একজন সাধারণ মানুষ, কিন্তু আশ্চর্য রকমভাবে সবার ভীষণ প্রিয়। লোকে বলতো হরিপদর কোনো শত্রু নেই, তাই তার নামের সঙ্গে যেন অদৃশ্যভাবেই জুড়ে গিয়েছিল অজাতশত্রু। হরিপদ ধনী ছিল না, খুব শিক্ষিতও নয়। ভাঙা মাটির বাড়ি, সামান্য জমি আর একটি গরু, এই ছিল তার সম্পদ। তবু তার উঠোনে কখনো অভাবের কড়া দরজা বন্ধ থাকত না। কেউ অসুখে পড়লে সে ছুটে যেত, কারো ফসল নষ্ট হলে নিজের ভাগ থেকে সাহায্য করত। বদলে কিছু চাইতো না, শুধু বলতো, মানুষের পাশে দাঁড়ানোই তো আসল কাজ। কিন্তু সব মানুষের জীবনেই একদিন না একদিন পরীক্ষা আসে। হরিপদর জীবনে সেই পরীক্ষার নাম ছিল নীলেশ ঘোষ। নীলেশ গ্রামের ধনী ব্যক্তি, স্বভাব রূঢ়, কথায় অহংকার। একদিন নদীর ধারে জমি নিয়ে হরিপদর সঙ্গে তার বড় ঝামেলা বেঁধে গেল। নীলেশ দাবি করল জমির একটা অংশ তার, কাগজপত্র নিয়ে মামলা পর্যন্ত গড়ালো। গ্রামের লোকজন ভাবল, এবার বুঝি হরিপদদের শত্রু তৈরি হলো। কেউ বলল, এত ভালো মানুষ হয়ে কি লাভ, শেষমেশ শত্রুই বাড়ল। হরিপদ চুপচাপ সব শুনত, কোনো তিক্ত কথা বলতো না। আদালতে মামলার দিনেও সে নীলেশকে প্রণাম করে বসল। একদিন বর্ষার রাতে হঠাৎ বিপদ এলো। নদীর জল ফুলে ফেঁপে উঠল, বাঁধ ভেঙে যাওয়ার উপক্রম। নীলেশের বাড়ি ছিল নদীর একেবারে কাছে। সবাই নিজের ঘর বাঁচাতে ব্যস্ত। সেই ভিড়ের মধ্যেই হরিপদ দেখল নীলেশের ঘরে আলো জ্বলছে, কিন্তু বাইরে কেউ নেই। জানতে পারল নীলেশ অসুস্থ।
চলাফেরা করতে পারছে না। এক মুহূর্তও দেরি না করে হরিপদ ছুটে গেল। বুক সমান জল, তবু সে নীলেশকে কাঁধে তুলে নিরাপদ জায়গায় পৌঁছে দিল। সারা রাত বাঁধে মাটি ফেলে লোক ডেকে সাহায্য করল। নিজের ঘরের কথা একবারও ভাবল না। পরদিন সকালবেলা গ্রাম জুড়ে খবর ছড়িয়ে পড়ল। নীলেশ নিজে হরিপদের হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, আমি তো তোমার শত্রু ছিলাম, আর তুমি? হরিপদ হেসে বলল, শত্রু? বিপদে মানুষ মানুষকেই দেখে। কয়েকদিন পর নীলেশ নিজেই মামলা তুলে নিল। শুধু তাই নয়, সে ঘোষণা করল জমির সেই অংশ হরিপদরই প্রাপ্য যেটা নিয়ে মামলা হয়েছিল। গ্রামের মানুষ তখন বুঝল, অজাতশত্রু হওয়া মানে দুর্বল হওয়া নয়, বরং মানুষের প্রতি বিশ্বাস রাখা। রুদ্রপুরের ইতিহাসে হরিপদের নামও রয়ে গেল এক নীরব শিক্ষার মতো। যে মানুষ হৃদয়ে শত্রু পোষে না, তার বিরুদ্ধে শত্রুও বেশি দিন টিকে থাকতে পারে না। কেমন লাগলো গল্পটি কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এটি আমার একটি ক্ষুদ্র প্রচেষ্টা। এই গল্পের সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। ভালো লেগে থাকলে লাইক দিয়ে পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।